আসসালামু আলাইকুম। যারা নেকেটের মধ্যে ব্ল্যাক এবং ব্লু গাড়ি খুঁজতেছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। দুটোটা গাড়ি কার্বোরেটর। আর যারা এফআই খুঁজতেছেন তাদের জন্য আছে ওইদিকে। তো সুতরাং যারা নেকেট ভার্সন খুঁজতেছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, তিনোটা কালারই অ্যাভেলেবেল দেওয়া যাবে। গাড়িগুলো সম্পর্কে যদি বলি, দুটোটা গাড়ি 22-এর মডেল, রেজিস্ট্রেশন এখনও করা হয়নি, শোরুম পেপার অবস্থায় আছে। আপনারা যারা নিতে চান তারা নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর কাগজের গ্যারান্টি হচ্ছে আমরা 100% কাগজের গ্যারান্টি দেব আপনাদেরকে। যাদের নেকেট লাগবে তারা চলে আসেন আমাদের এখানে, আপনারা অন্যান্য মডেলের গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন। আপনাদের মানে যার যেটা লাগবে সরাসরি মিলন বাইক গ্যালারি চলে আসেন, আমাদের প্রত্যেকটা কালেকশনই অ্যাভেলেবেল আছে। ভিডিও লম্বা করব না। আসসালামু আলাইকুম।